নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। Lucent GK বইয়ের উপর ভিত্তি করে, অর্থাৎ Lucent GK অনলাইনের যে বইটি রয়েছে সেটির উপর ভিত্তি করে আমাদের তৈরি এই MCQ base GK series, যেটি সম্পূর্ণ বইটিকে কভার করার প্রয়াস নিয়ে ক্রমশ চলমান। আজকে প্রথম দিন, প্রথম দিনে থাকছে ইতিহাসের উপর কতগুলি প্রশ্ন। আসুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হিস্ট্রি শব্দের অর্থ কী? অপশান সি, গবেষণা বা অনুসন্ধান। দ্বিতীয় প্রশ্ন, হিস্টোরি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি একটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ আগেই আপনারা জানলেন যে অনুসন্ধান। নেক্সট কোয়েশ্চেন, গ্রিক ভাষায় হিস্টোরিয়া শব্দের অর্থ কী? হিস্টোরিয়া শব্দের অর্থ হলো অনুসন্ধান বা গবেষণা। অর্থাৎ এই হিস্টোরিয়া শব্দ থেকে হিস্ট্রি কথাটি এসেছে, যার অর্থ হলো অনুসন্ধান বা গবেষণা। নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম প্রকৃত ঐতিহাসিক কে? এটা আপনারা সবাই জানেন যে প্রকৃত ঐতিহাসিক হেরোডোটাস, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, তিনি ছিলেন প্রকৃত ঐতিহাসিক। ফাদার অফ হিস্টোরি কাকে বলা হয়? ফাদার অফ হিস্টোরি অবশ্যই হেরোডোটাসকে বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, হেরোডোটাস কোন বইটি লিখেছেন? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস যে বইটি লিখেছেন তা হলো the histories, বিখ্যাত বই the histories বইটি তিনি লেখেন। অর্থাৎ হেরোডোটাসের লেখা বইটির নাম the histories. The histories গ্রন্থে কোন যুদ্ধের বিবরণ আছে? হিস্টোরিস গ্রন্থে গ্রিক এবং ইরান দেশের মধ্যে যুদ্ধের বিবরণ আছে, গ্রিক এবং ইরান।
ফাদার অফ মডার্ন হিস্ট্রি কাকে বলা হয়? ফাদার অফ মডার্ন হিস্ট্রি বলা হয় লিওপোল্ড ভন র্যাঙ্ককে। লিওপোল্ড ভন র্যাঙ্ককে বলা হয় ফাদার অফ মডার্ন হিস্ট্রি, মনে রাখবেন। লিওপোল্ড ভন র্যাঙ্ক কোন দেশের ইতিহাসবিদ ছিলেন? তিনি ছিলেন জার্মানির ইতিহাসবিদ। হিস্ট্রি রিপিটস ইটসেলফ কে বলেছেন? বলেছেন Hegel. History repeat itself কথাটি বলেছেন দার্শনিক Hegel. History repeat itself first as as tragedy, second as farce কে বলেছেন? এই কথাটি বলেছেন কার্ল মার্কস। অর্থাৎ স্টেটমেন্টটি কার্ল মার্কসের স্টেটমেন্ট। ইতিহাসকে বর্তমান ও অতীতের সংলাপ বলেছেন কে? এই কথাটি বলেছেন E H Carr. E H Carr ইতিহাসকে বর্তমান ও অতীতের সংলাপ বলেছেন। আমরা বিভিন্ন খ্রিস্টাব্দ বোঝাতে বা বিভিন্ন সাল তারিখ বোঝাতে কখনো বিসি কখনো এসি ব্যবহার করি। বিসি এর সম্পূর্ণ রূপ কি? বিসি এর সম্পূর্ণ রূপ হচ্ছে বিফোর ক্রাইস্ট, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের পূর্বে এই শব্দকে বিসি রূপে ব্যবহার করা হয়। এডি, এডি কথাটাও আমরা ব্যবহার করি বিভিন্ন সাল তারিখ বোঝাতে। এডি কথাটার সম্পূর্ণ রূপ কি? এডি কথাটার সম্পূর্ণ রূপ হচ্ছে অ্যানো ডোমিনি। আমরা যীশুখ্রিস্টের জন্মের পূর্বে বোঝাতে বিসি এবং তারপরে বোঝাতে কোনো সাল বা তারিখকে এডি ব্যবহার করে থাকি। এডি এর অর্থ কি? এডি এর অর্থ হলো প্রভুর বছরে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের সময়, এই অর্থে এডি শব্দটি ব্যবহার করা হয়, অ্যানো ডোমিনি বা যীশুখ্রিস্টের জন্মের সময়। গৌতম বুদ্ধের জন্ম হয় কবে? গৌতম বুদ্ধের জন্ম হয় পাঁচশো তেষট্টি B C. B C mean before Christ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের পূর্বে। গৌতম বুদ্ধের মৃত্যু হয় কবে? পাঁচশো